বিদেশ গেছে পর্যন্ত ও আমার খুঁজ নিচ্ছে না ওর যে একটা ছেলে আছে দুই বছর ওটারুচ খবর নিচ্ছে না ও ওইরকম করে মাছ তিন মাস চার মাস পরে কল দেয় যদি টাকা চায় ও গালাগালি করে বুঝছেন এ ছেলেটা নিয়ে আমি কত যে কষ্ট করছি আমার মা বাবার বাড়িতে আজকে দু তিন বছর ছেলেটা হওয়ার পর থেকে আমি আমার বাবার বাড়িতে বুঝছেন ওর ওর যে ছেলেটা ডেলিভারি হয়েছে হ্যাঁ আজকাল কি ডেলিভারি কী ঘরে করায় ঘরে করায় না যতই কষ্ট হোক একটা বাচ্চা হওয়ার জন্য মেডিকেল নিয়ে যায় ছুটো একটা ক্লিনিকে হয়ে নিয়ে যায় ক্লিনিকে নিয়ে যায় না ঘরের মধ্যে ডেলিভারি করেছে এখন ও কি বলবো আর ও সমস্যা ভুগতেছে আজ পর্যন্ত পাঁচশো টাকা খরচ চলাইছে জিজ্ঞেস করেন তো হ্যাঁ এখন করতে চাইতেছি ওকে কি নিয়ে যাবে না কি কি করবে ও জানে এখন ওকে দত্তা আসছি আর কি ও পরকিয়া করতেছে হ্যাঁ আমার বোনকে সাজাই এখন আমরা বিকল্প পদ্ধতির মাধ্যমে ওকে দত্ত আসছে এখানে আমি রাজজন থেকে আসছে এখানে হ্যাঁ প্রেম করছে মানে আমি ওইরকম ভাবে আসছে ওনার সাথে কথা বলে আমার ওকে ধরতে আসছে আরকে আমরা ধরে হ্যাঁ আমি পেমেরমিনে করে বাই দোলা বাইকে দত্ত আসছে হ্যাঁ ওনার শালি ওনার শালি লাগে ওইরকম আমাকে দত্ত আসছে

আমি আমার লোক আছে আমার লোকের সাথে দেখা করব। এই বলতে যে লোক আমি একটু দেখি দেখি করে মানে এর ভিতরে এরা এরা আসিয়া হ্যাঁ ওরা আসিয়া পড়ছে আসা পরে কলাশায় ধরিয়া লেছে ধরার পরে তুই জন্য কথা আমার স্বামী এই ভোট কইয়া কথা বোঝার নাই এতটুকু বেকার

আমি বলি আমি যখন বাইরে ছিলাম আমার আম্মার সাথে ভেজাল করে মানে আমার আম্মার সামনে না ফ্যামিলিতে ভেজাল হয় টুকটাক এগুলো স্বাভাবিক ফ্যামিলিতে ভেজাল হয় এমন নাই যে বাসা থেকে বেরিয়ে যেতে হবে ও চুপ ও বাসা থেকে বেরিয়ে গেছে গা বেরিয়ে যাওয়ার পর ওরা মাকে তাল দিছে আর কি মাটি নেই এক কথা বুঝাইতে ওর মাটি নাই ওর মাকে নিয়ে গেছে পাঁচ ছয় মাস যাওয়ার পর এখন ওরা আমি কল দিয়ে বলতে যে আর কয় দিন মানুষের রাগ থাকে আব্বারা পাঠাই তুমি আব্বার সাথে চলে আসো ও আমার নিজে বলছো যাত্রীকে আব্বারা পাঠান আমি আব্বার সাথে নিচে চলে আসবো আমি তুমি যদি তোমার আম্মা মানা করো তারপর তুমি চলে আসবো কথা আম্মা মানা করলে চলে যাবো আমার আব্বাকে পাঠাইছে আমার আব্বা হাত চাই ধরছে বউ আমার সাথে চলো ও কি করছে জানেন পায়ে থেকে স্যান্ডেল করে আমার আব্বাকে দুটো জোতা দিয়ে বাড়ি দিয়েছে আমার আব্বা কান্না করতে করতে বাসায় আসতে বলছে আমার ওইখানে মরে যাওয়ার দরকার ছিল এক মাসের মধ্যে পাঁচটা বাসা পাঠাইছে প্রত্যেকটা বাসার ফ্যামিলি মানে যে বাসা ভাড়া দেয় প্রত্যেকটা বাসার মেম্বার বলছে ওরা অনেক খারাপ ওদেরকে বাসা ভাড়া দেওয়া যাবে না ওরা ফ্যামিলি ভালো না তারপরে শোনেন আমি আসার আগে তিন মাস আগে ও আমাকে সব দিক থেকে ব্লক করে দিছে মেসেঞ্জার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার সব দিক থেকে ব্লক ওর সাথে আমার কোনো কন্ট্যাক্ট নাই অনেকগুলো কলছে হাজারটা উপরে কল দিয়েছি ওর নাম্বার আমি আন্নার নাম্বার কল দিছি কল ধরে নাই ওর ভাইকে বলছি আমার ওয়াইফটা পাঠাই দেন আমি আসছি ওর ভাই বলতেছে আপনার আপনার ছেলেকে বিয়ে করাই দেন আর একটা ছেলেকে আমার বোন আর আপনার ছেলে সংসার করবে না অনেক খোঁজাখুঁজি করছি ঈদের দিন ওরা আমার কল দিছি শুধু ওর পাঠানোর জন্য তারপরে ওর পাঠায় নাই আর একটা ছেলে আমাকে অ্যাট টু সব কিছু দিচ্ছে বলতেছে ভাইয়া ওর থেকে কিছু ভিডিও আছে আমার ওরও সংসার আছে ওর থেকে টাকার প্রয়োজন ছিল তখন ওকে আমি টাকা এখন ও বলতেছে ওকে যদি আমি বিয়ে না করি আমার সবগুলো ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করে দিবে বলতে ভাই আমি আপনার পায়ে ধরবো আপনি আপনার ওয়াইফকে বলেন ভিডিও ডিলিট করে দিতে না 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 পরে কি করতে আসিনি আমি ওর সাথে কথা বলছি ও আমাকে সবগুলো মেসেজ আমার থেকে আসে আমি বলছি না আমি তো আপনার সাথে রিলেশন করতেছি না ফ্রেন্ড তো বলতে আমার সাথে দেখা করো তো সমস্যা নেই দেখা করতে পারেন

এটা যদি আমার এটা যদি আমার সাথে না ঘটে শুনেন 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 ওইট আমি একটা কথা বলি আবেগ বোঝান আবেগ আবেগ বোঝেন এই ঘটনা যদি আমার সাথে না ঘটে আপনার সাথে ঘটতো তার থেকে বেশি কিছু করতো ওকে নিয়ে যাবো ওকে নিয়ে যাবো